আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নম্বর ওয়ার্ডে। আজকে আপনাদেরকে দেখাবো সুপার চমৎকার একটি প্লট দেখাবো 40 ফিট পাকা রাস্তার সাথে। 40 ফিট পাকা রাস্তার সাথে এখনই বাড়ি এবং মার্কেট করার উপযোগী মার্কেট প্লেস জায়গা বর্তমানে সেট করা আছে এবং বর্তমান ভাড়া আসতেছে 20,000 টাকা। তো আমরা আপনাদেরকে অলরেডি কথা বলতে বলতে 40 ফিট রাস্তাটি দেখিয়ে ফেলেছি। এখন শেডটির সামনে অবস্থান করতেছি, আপনাদেরকে শেডটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। অত্যন্ত চমৎকার 4 শতাংশের একটি প্লট, যেটাতে আপনি চাইলে বাড়ি এবং মার্কেট এখনই করতে পারবেন। বাড়ি এবং মার্কেট করার উপযোগী, অত্যন্ত সময় উপযোগী এবং অত্যন্ত কম মূল্যে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে যে প্লটটি দেখাচ্ছি, সেই প্লট কাঙ্ক্ষিত প্লটের সীমানা থেকে আপনাদেরকে শুরু করে ভিতরে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ যেই কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন। অর্থাৎ ৬৫ নম্বর ওয়ার্ডে, যেখান থেকে মাতুয়াইল মেডিকেল থেকে মাত্র 10 টাকা 15 টাকা রিক্সা ভাড়া আপনি চলে আসতে পারবেন প্লটটিতে। আমরা অলরেডি শেডটির ভিতরে ঢুকে গেছি। এখানে বর্তমানে একটি পলিথিন কারখানা ভাড়া দেওয়া আছে, যেখানে ভাড়া আসতেছে 20,000 টাকা বর্তমানে। বৈধ বিদ্যুৎ এবং পানি সহকারে আপনি প্লটটি পেয়ে যাবেন। অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত আকর্ষণীয় চমৎকার একটি প্লট। এখনই মার্কেট এবং বাড়ি করতে পারবেন 40 ফিট রাস্তার সাথে। আরে ভাই, 40 ফিট রাস্তার সাথে পাওয়া তো বর্তমান সময়ে দুষ্কর ব্যাপার। তো বর্তমান মালিক বিশেষ প্রয়োজনে সেল করবে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করতে পারবেন এবং মালিকের সাথে কথাবার্তা বলতে পারবেন। এবং কাগজপত্রের বিষয়টা যদি বলি, তাহলে কাগজপত্র আমাদের দেখা 100% অ্যাকুরেট আছে। তারপর আপনার কাগজ আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং আমাদের যাবতীয় যত সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা করব। তো আমরা আপনাদেরকে শেডটির ভিতরে ঘুরিয়ে দেখাচ্ছি এবং জমির পরিমাণ আমি বলে দিচ্ছি। জমির পরিমাণ হলো 4 শতাংশ, স্থানীয় মাপে 2.66, অর্থাৎ আড়াই কাঠার চাইতে একটু বেশি, আড়াই কাঠার চাইতে একটু বেশি। আর মূল্যর ব্যাপারটা যদি বলি, আস্কিং মূল্য নির্ধারণ করা হয়েছে 1,20,00,000 টাকা। 1,20,00,000 টাকা আপনি পেয়ে যাবেন অত্যন্ত চমৎকার চমৎকার একটি প্লট, যেখানে আপনি চাইলে মার্কেট এবং বাড়ি উভয় করতে পারবেন। অর্থাৎ মার্কেট কাম বাড়ি করার উপযোগী একটি প্লট, যেখানে ভাড়ার চাহিদা অত্যন্ত বেশি। ডেমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব থেকে, স্কুল অ্যান্ড কলেজ থেকে দূরত্ব মাত্র পায়ে হেঁটে আসলে 10 মিনিটের দূরত্ব বাড়িটি পেয়ে যাবেন, প্লটটি পেয়ে যাবেন, বাড়ি করতে পারবেন এবং মার্কেট করতে পারবেন। এবং কোনাপাড়া বাজার 10 মিনিটের দূরত্ব। এবং মাতুয়াইল মেডিকেল থেকে যদি আপনি আসেন, সর্বোচ্চ সময় লাগবে 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিটের দূরত্বে আপনি চলে আসতে পারবেন প্লটটিতে। অত্যন্ত চমৎকার চমৎকার একটি প্লট। আগ্রহী ক্রেতাগণ অতি সত্বর যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যান এবং ভাই, জায়গা তো অনেক দেখেন, অনেক কিনেন, ইনশাল্লাহ এটা বলতে পারি যে এই প্লটটি দেখলে অবশ্যই পছন্দ হবে। যাদের বাজেট 1 কোটি 20 অ্যারাউন্ড আশেপাশে আছে, তারাই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন।